পদ্মায় নতুন পানি এসছে অনেক আগেই, মাঝখানে পানি কমে গিয়ে আবার এখন কিছুটা পানি বাড়তে শুরু করেছে। এবং নতুন পানির মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু। নতুন পানিতে নতুন নতুন অনেক মাছও আসে, ছোট বড় মিলিয়ে। অনেক জেলেরা বারো মাসই পদ্মায় মাছ ধরে থাকে, কিন্তু এখন যে নতুন পানির মাছগুলো জেলেরা ধরছে সেগুলো খেতে খুবই সুস্বাদু। এবং এই মাছগুলো ধরে সকাল সকাল বিভিন্ন ঘাটে তারা বিক্রি করে থাকে নিলামে। আজকে আমরা এই মেঘুলা ঘাটের বিভিন্ন পদ্মা নদীর মাছের নিলাম দেখব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন মাছের কত টাকা নিলামে বিক্রি হয়। তো চলুন দেখতে থাকি এবং শুরু করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বারোশো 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 তেরোশো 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 আপনার এক গামলা নাই না তেরোশো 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 টাকা চোদ্দশো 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 দেন টাকা দেন ভাই, তেরোশো টাকা দেন
অনেক অনেকগুলা রুই কাতলা তেরোশো টাকা উঠছে, চোদ্দোশো টাকায় বিক্রি হইল।
ভাই। আমি উঠে চলো, আমি উঠে চলেছি। কত কইছেন? সাতশো টাকা, সাতশো টাকা, আটশো, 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 নয়শো, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, ডালো যাক, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, দেন দেন ভাই, নয়শো টাকা দেন।
এগুলো এক হাজার টাকায় বিক্রি হইল।
ভাই দুটা কত? পাকা দুশো পঞ্চাশ, পাকা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো।
একটু এইদিকে দেখি,
সাতাশ আড়াইশো দেন, সাতাশ আড়াইশ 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 উনত্রিশশো তিন হাজার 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 টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার হারেন এ হারেন তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার দুইশো বত্রিশ বত্রিশ ভালো লাগা দিলি বত্রিশ বত্রিশ থেকে লাকি বত্রিশ বত্রিশ তুই মর্গা বত্রিশ বত্রিশ তোর ভিক্ষা দিব না বত্রিশ তেত্রিশ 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 বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশশো। হ্যাঁ তুমি ধমক দিও না, দেখো পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, সাতত্রিশশো, সাতত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশশো, এবার আগে ছত্রিশ, সাতত্রিশ, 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 লিলি লিলি বাপ্পা, সাতত্রিশ, সাতত্রিশ দেন না করলে গুকান, সাতত্রিশ, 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 সাতত্রিশশো টাকা, তিন, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, কারণ সাতত্রিশ।
এই মাছগুলো সাতত্রিশশো টাকা বিক্রি হলো নিলামে।
সাতাশশো, সাতাশশো টাকা তিন।
পদ্মা নদীর তাজা আইড় মাছ, জেলেরা মাছ ধরে নিয়ে আসতেছে।
এটা কোন এটা কোন এটা কোন এটা কোন এটা কোন এটা কোন বাইশশো, আয় বাইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো, চার হাত পড়ছে, আয় পঁচিশশো, সাতাইশশো টাকা, এই সাথে কমে ধরছে, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একশো টাকা, একশো, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশ একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশ মাস্টার দুশো, একত্রিশ, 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 বত্রিশ, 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 তেত্রিশ টাকা, আর তেত্রিশ হয়ে গিয়া, আর তেত্রিশ টাকা, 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 আর চৌত্রিশ টাকা, আর চৌত্রিশশো, আর পঁয়ত্রিশশো সইগা, আর পঁয়ত্রিশশো টাকা, আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা মাল, ছত্রিশশো মাল, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আর ছত্রিশশো, এক দেড় পৌনে তিন, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশ।
পদ্মা নদীর তাজা চিংড়ি মাছ দেখেন নিলামে কিভাবে দাম উঠে। পনেরো বিশ দিন আগে পদ্মা নদীর চিংড়ি হাই ভোল্টেজ রেট গেছে, এখনো কম না। চিংড়িগুলো ছত্রিশশো টাকায় বিক্রি হইল।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 একটা রকম না, ছত্রিশ, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশ মামা
তিনটা ছোট ছোট আয়ের মাছ সাতত্রিশশো উঠে গেছে।
সাতত্রিশ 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 কিরে মামা সাতত্রিশ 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 আপনার না সাতত্রিশ আটত্রিশ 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 একটা গন্ডগোল করেন না, মাছ দিয়ে দেন।
তাজা কাতল, একবারে তাজা।
এই যে পঁয়ত্রিশশো পাকা আছে, তখন দিলে পঁয়ত্রিশশো পাকা আছে। আর আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশশো যাই যাই মাঝে মাঝে চার হাজার মাছুড়া চার হাজার মাছুড়া চার হাজার চার মাছুড়া চার হাজার দা দা ওদিকে দা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আটটা একশো একশো কম তিন তিনচল্লিশশো তিনচল্লিশশো চারচল্লিশশো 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 চুচল্লিশশো চুচল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো মামা চুয়াল্লিশশো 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 না চল্লিশ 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 চল্লিশশো টাকা এক জোড়ার পুরে তিন চুয়াল্লিশ এই চলেছি মাছ চুয়াল্লিশশো চুয়াল্লিশশো যা তুই তুই মুড়ে যাবে আরেকশো টাকা দিবি তুই।
চার হাজার চারশো উঠতেছে আর কি, চার হাজার চারশো রে উনি চার চল্লিশশো বলে, বলতে পারে না। এই তিনটা আয়ের মাছ চার হাজার চারশো টাকা নিলামে বিক্রি হইল।
চল্লিশ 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 চল্লিশশো টাকা।
দুইশো তিন হাজার দুইশো তিন হাজার দুইশো একশো টাকা দাগে কাটা কাটা তিন হাজার দুইশো টাকা একশো দুইশো উপরে আয় দুইশো সাড়ে আয় দুইশো আয় তিন হাজার দুইশো আয় তিন হাজার দুইশো আয় তিন হাজার দুইশো আয় তিন হাজার দুইশো মাল ওটা দশশো দশ ভালো আছে লড় দি তিন হাজার দুইশো আয় দুইশো আয় দুইশো আয় দুইশো তিন হাজার দুইশো তিন হাজার দুইশো তিন হাজার
সতেরোশো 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 আঠারোশো আঠারোশো মাল তৈরি হয়ে গেছে আঠারোশো মাল তৈরি হয়ে গেছে আঠারোশো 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 উনিশশো উনিশ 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 দুই হাজার টাকা বীর মুক্তিযোদ্ধা দুই হাজার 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 টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার একুশ একুশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা একুশশো টাকা সত্য কথা কইছে একুশশো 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 টাকা একুশশো টাকা দেন হুজুর, দুই হাজার টাকা দেন হুজুর।
পদ্মার তাজা কাতল মাছ একুশশো টাকা উঠছে, দুই হাজার টাকা নিব।
কতক্ষণ কত খাই নাই রে কোথায় গেলাম কত বাড়লে দুটো নিয়ে তো কত দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো না দিলে মারবেন নি। বাইশ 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 তেইশ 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 চব্বিশ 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 মামা এত কাছে জন্য নিন না চব্বিশ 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 এই তো দেন পঁচিশশো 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 এটা লিলি লিলি পাপ্পা পঁচিশশো পঁচিশ এই কালাম পঁচিশশো পঁচিশশো পঁচিশ ছাব্বিশশো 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 ছাব্বিশশো।
নদীর একদম তাজা ছোট চিংড়ি।
ছাব্বিশশো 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 টাকা সাতাশশো টাকা এবার টাকা মিটাও দাম না গুরু দাঁড়ানো। সাতাশ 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 কত? সাতাশশো এবার আগে সাতাশ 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 টাকা বিক্রি দেবো না ওর পুরা। কত
সাতাইশশো টাকা চিংড়ি বিক্রি হইল।
কত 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 কত? আর দুশো আর দুশো আর দুশো আরে বেটা এটা আমাদের এক টাকা কম নেই, দেখ দুশো দেখ। এই ওরা কোনো দেড়শো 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 চোদ্দ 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 চোদ্দ
এই কয়টা ইসা চোদ্দশো নি?
চোদ্দ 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 চোদ্দশো অনেক গামলা কোথায় লাগবে? চোদ্দশো চোদ্দশো কেনা চোদ্দশো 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 চোদ্দ জোড়ায় হারেন চোদ্দশো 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 চোদ্দ পনেরো চোদ্দ চোদ্দ কথা বল নাকি চোদ্দ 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 হারান গেল চোদ্দশো একদম চোদ্দশো চোদ্দশো পনেরোশো চোদ্দশো কত চোদ্দশো দাঁড়ান দিই চোদ্দশো চোদ্দশো পনেরো চোদ্দ
নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, এক দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার একুশ, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো হালেম। পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো ষাট, ষাট টাকা রাখ দিয়ে ষাট টাকা রাখ, আটশো ষাট, ষাট টাকা, আটশো ষাট, ষাট টাকা কবে দেবে এবারে লাগাবো তাই কম, আটশো ষাট, ষাট টাকা, আটশো ষাট, মাছ নাই, আটশো ষাট, ষাট টাকা, আটশো ষাট, ষাট টাকা, সত্তর টাকা, আটশো সত্তর, সত্তর টাকা, আটশো সত্তর, সত্তর টাকা, আটশো সত্তর, আশি টাকা, আটশো আশি, আশি টাকা, আটশো আশি, আশি টাকা, আটশো আশি, আশি টাকা, আটশো আশি, আশি টাকা, নয়শো টাকা রে, নয়শো আটশো আশি টাকা রান দেখে নয়শো।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো।
মামা একটা বানাইলে নাও, ওটা গা, ওটা গা।
নদীর ছোট ফ্রেশ মাছ।
ওটা কেডা নিছে? এটা নিছে কেডা?
বারোশো, বারোশো।
সতেরোশো, দুই হাজার, বাইশশো, দুই হাজার বাইশশো, বাইশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো,
দুই হাজার তো দুই হাজার চব্বিশশো।
সাতাশ, সাতাশ,
ছাব্বিশশো, ছাব্বিশশো,
সাতাশশো,
সাতাশ, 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 সাতাশশো, ওই সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো টাকা। একটা বানিয়ে দাও, একটা বানিয়ে দাও।
পঁয়ত্রিশ, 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 এই গুরু নাই, এই গুরু না, পঁয়ত্রিশশো, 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 একটা বুদা, পঁয়ত্রিশ, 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 বাকি আব্দুল্লাহ, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 মাল কতটি?
দিলাম তেরোশো বারোশো দিলাম না।
ছত্রিশ, ছত্রিশ, না রাখি নাই, ছত্রিশ, ছত্রিশ, মামা দিয়ে দিলাম, ছত্রিশ, ছত্রিশ, না না না, কুড়া নাই, কুড়া কই অনেক দাম তো, হাজার হাজার যাও।
কয়টা করে পাবো না?
পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশ, চার হাজার, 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 মাছ আছে তো ভাই, চার হাজার, চার হাজার, সাইজ ঠিক আছে, চার হাজার, চার হাজার, চার হাজার, পাঁচ পিস সাড়ে চার কেজি মাছ, চার হাজার, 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 চার হাজার থেকে একচল্লিশ, চার হাজার থেকে, চার হাজার থেকে ছয় হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার ব্যক্তি, চার হাজার।
তেরোশো, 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 তেরোশো।